যদি বাই চান্স হুল ফুটায় দেয়, চেহারাটা কালা কুসকুসা পাতিলের মতো কালা হয়ে যাবে।
কি কি মশারিটার নাম কি? আমি মশারি টাঙাইতে পারুম না। আমি মশারি টাঙাবো কি লেগা? হ্যাঁ, এই যে আজকে মশারি টাঙানোর কথা তোমার, কারণ আজকে বুধবার।
আচ্ছা ঠিক আছে, আমি মাইনা নিতেছি আজকে বুধবার আমার টাঙানোর কথা। আচ্ছা গত মাসে আমি একবার বেশি টাঙাইছি না, তুমি আজকে টাঙাই দাও, তাহলে আমাদের টাঙা টাঙিতে কাটাকাটি।
বেশি টাঙাইছি এটা তোমার তো জ্বর আইছিল মনে নাই?
হ্যাঁ আমার জ্বর আছিল তো, এখন একটা অসুস্থ ব্যক্তি ছিলাম আমি, একটা অসুস্থ ব্যক্তি তো মশারি টাঙার হিসাব থাকে না।
এত কথা আমি বুঝি না, আমি মশারি টাঙাইতে পারবো না।
আমি মশারি টাঙাইতে পারবো না, নিয়ম মাফিক তুমি মশারি টাঙাইবা।
আমি দরকার পড়লে কোর্টে যাবো, তারপর মশারি টাঙাবো।
সুপ্রিম কোর্টে যাবো আমি, লাগলে আন্তর্জাতিক আদালতে যাবো, মশারি তুমি টাঙাইবা।
শোনো, আজকে যদি তুমি মশারি টাঙাও তাহলে সামনের দুইটা অপারেশন থেকে আমি টাকা কম নেব।
উত্তম প্রস্তাব। আগামী চার অপারেশনে কোনো টাকা আমি নিব না, ফিরি।
সত্যি?
হ
না না, টাকা লোভ করন যাবো না, তুমি টাকাও যাও।
ওই আমার মাথায় একটা বুদ্ধি এসে, চলো আমরা মশারি দুই মাথা ধরে দুইজনে টাঙাই, বাগাবাগিও হইলো, আর যে গ্যাপটা পড়ছিল মশারি টাঙানো সেটা পূরণ হয়ে গেল।
ভালো কইছো, চলো।
চলো। কিন্তু উঠতে পারছেন না, উঠতে চাচ্ছেন, বসতে পারছেন না। আপনাদের নিজেদের মনের অজান্তে আপনাদের এই কোমরের হাড় আস্তে আস্তে কাঁচা বাঁশের মাচার মতো হয়ে যাচ্ছে, যখন তখন ঝরে যাবে। এই যে ভাই ব্রাদার, আপনাদের চেহারা কত সুন্দর, তাদের এই যে খাবার খাচ্ছেন কিন্তু নাকে গন্ধ পাচ্ছেন না, জিহ্বায় কোনো স্বাদ পাচ্ছেন না, কোনো কিছুই ফিল পাচ্ছেন না। এটার একটা উপায় আছে, এটার একটা সমাধান আছে, বাঁচার একটাই উপায়।
বাঁচার বাঁচার একটাই উপায়, আর সেটা হচ্ছে আমাদের ধান্দাবড়ি কোম্পানির ক্যালসিয়ামের ওষুধ, সেটা আপনাদের খাইতে হবে। এই যে আপনারা আমাকে দেখতে, আমি খুবই ইয়াং, খুবই সুন্দর একজন নারী, কিন্তু না, আমি কিন্তু একজন বুড়ি। আমাকে দেখলে কিন্তু বোঝা যাচ্ছে না যে আমার বয়স পঞ্চাশের কাছাকাছি। আর তাছাড়া এই যে আমার স্বামীকে আপনারা দেখতেছেন, তার বয়স কি মনে হয়?
আছেন কেন? আপনাদের বিশ্বাস হচ্ছে না তাই না যে তার বয়স পঞ্চাশ, আমার বয়স সত্তর? শুনেন বাবারা, আমাদের সাতটা ছেলে পাঁচটা মেয়ে, সবাই বিদেশ থেকে আব্বা। তারা খালি ফোন দেয়, প্রতিদিন ফোন দিয়ে বলে আব্বা পারি না, আমরা যদি দেশ ছেড়ে চলে যাই আপনাদের সেবা করবে কে? আপনাদের সুস্থতা নিয়ে কে ভাববে? এই যে যুবক ভাইটি চাপাটা ভিতরে আপনার জন্য দরকার এই যে আমাদের calcium tablet, one piece, case close.
যুবক যুবতী, ওষুধ আমাদের ক্যালসিয়ামের ওষুধ,
পুরো ক্যালসিয়ামের ওষুধ আজ খাইবেন কালই পস্তাইবেন, এমন ওষুধ আমরা বেশি না আব্বা। জাস্ট আমাদের ওষুধটা কোম্পানি আপনাদের জন্য, আপনাদের জন্য, আপনাদের জন্য।
কিন্তু আমাদের এই ওষুধ কিন্তু আমেরিকান ফর্মুলায় তৈরি।
সর্বকালের সেরা ওষুধ। আপনাদের কোমরে ব্যথা, বুড়া পায়ের আঙ্গুলে চিনচিন, হাঁটতে গেলে হাঁটতে বসলে কষা হয়ে যায়, চুল সাদা হওয়া, টাক হয়ে যাওয়া, আলসার, কিডনি, চার চারটা বউ পালার মনে বাসনা আছে, আপনাদের জন্য একটাই ওষুধ।
চুল পড়া, ক্যান্সার, ডায়াবেটিস, আমাদের ধান্দা বড়ি ক্যালসিয়ামের ওষুধ।
ইয়েস বাবারা, আমরা আপনাদের উপকার করতে চাইতেছি।
রাইতে খাইবেন, সকাল।
মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা এক ফাইল করে নেন, কেস ক্লোজ করে দেন। দেখেন হায়াত মতো আল্লাহর হাতে, আমরা শুধু সেবা করার চেষ্টা করে নিয়ে যান ওষুধ, থাকেন সারা জীবন সুস্থ, টান টান এবং টাটকা।
আসেন আসেন, একশো টাকা।
আসেন, কার কি লাগবে? লাগবে ভাই ওষুধ?
ভাই আপনারা দূর ছিলেন
না ভাই, কি কয় উনি, মনে হয় ভুলভাল কইতেছে, কারে দেখছে না দেখছে। ভাই আমরা কোনো কোনো মালিশ বেচি না, আমরা সিরাপ বেচি আর বড়ি। জি
হ্যাঁ, আমি তো চিনতে পারছি আপনারা সেই মালিশ বিক্রেতা। আপনাকে সেই মালিশ ব্যবহার কইরা ওই দিন রাইতেই একটা পোলা আর একটা মাইয়া মইরা গেছে গা। এই ভাই, আপনারা কেউ ওদের মানুষের কাছ থেকে উল্টাপাল্টা টাকা লয়ে যায়, এদেরকে ধরেন।
ভাইজান, বিষয়টা হয়েছে কি, আমার ছোট ভাই সিঙ্গাপুরে থাকে, ও আটটা স্বর্ণের চেন কিনছিল, দেশে ফেরার সময় ভুলে ভালে হোটেল রুমে রেখে আসছে। এখন ছোট ভাইয়ের তো বিয়ে, স্বর্ণের চেন তো লাগে, সিঙ্গাপুরিয়ান ডিজাইনই লাগে।
একদম সিঙ্গাপুরি।
বাহ, তাহলে তো খুব ভালো। তাহলে ভাইজান আমার একটু দেখাইতেন।
তো মানে সিঙ্গাপুরি চেনটাই ভালো চলে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে কি সিঙ্গাপুরের চেন
মন্টু মিয়ার দোকানে আসছেন, আমি ব্যবসাটাই তো করি চেনের ব্যবসা।
দেখান তাহলে।
আপা এক্সকিউজ মি, একটা কথা বলতাম।
বলেন।
আপা আমি তো চেনের বিষয়টা কম বুঝি, আপনি তো সিঙ্গাপুরিয়ান চেন না?
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন।
ও যে ওটাও দেখান না একটু। বাহ, আপনার চেনের ডিজাইন গুলো কিন্তু সুন্দর মন্টু ভাই, খুবই সুন্দর। আমার
কয়টা লাগে আপনার? আটটা।
আমার আটটা লাগবে।
ওকে, আটটা হবে।
হবে আটটা?
আচ্ছা ইয়ে করছে, আমার আসলে অত ভাল লাগে নাই। আপনার তাহলে নেন, আমি তাহলে আসি আজকে, ঠিক আছে?
আচ্ছা জি, thank you. তাহলে ভাই আমার এই কয়টা প্যাকেট করে দেন, আর কয়টা?
তোমরা দিন দিন কি কানা হয়ে যাইতাছ না চোখে ছানি পড়ছে তোমরা?
কি কইতাছেন ভাই, কিছুই তো বুঝতেছি না।
বুঝো নাই না? এটা সোনা না, এইটা সিটি গোল্ডের। তোমরা আমার টুপি পরাইতে চাইছিলা, কত বড় সাহস।